আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে বন্ধুরা, অনেক অনেক কৃতি নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে মরিচ, অনেক আইটেম মরিচ আছে, কোন মরিচটার কি রকম দাম বিক্রি করছে খুচরা বাজারে, কে কোথা থেকে কত দিয়ে খুচরা মরিচগুলা কিনেন কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি ভালো।
ভাই আপনার নামটা একটু বলেন না।
আমার নাম মোহাম্মদ জহিরুদ্দিন।
আর বাজারের নামটা ভাই?
নূর পাটারি হাট, সদর নোয়াখালী।
সদর নোয়াখালী। ভাই এটা কি মরিচ?
এটা দেশি মরিচ।
এটা দেশি মরিচ না? এটা খুচরা বাজারে কত বেচছেন ভাই আজকে?
এটা খুচরা বাজারে 280।
280 টাকা না?
জি।
এই মরিচটা দুই একদিন আগে কত ছিল ভাই?
দুই একদিন আগে এই মরিচটা আসিল না, এটা নতুন আইছে।
নতুন আছে না? এই মরিচটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে আপনার পঞ্চগড়। হ্যাঁ, উত্তরবঙ্গ।
এটা কত ভাই? এটা
এটা হচ্ছে 270।
270 টাকা। এটার নাম কি ভাই, এই মরিচের নামটা?
এটা হচ্ছে আপনার ইরি মরিচ।
ইরি মরিচ না?
জি।
এটা তাহলে আজকে কত বেচছেন?
এটা আজকে বেচছি 60-65 এরকম।
60-65 টাকা না?
জি।
ভাই একটু কম রাখা যায় না? কাস্টমার যদি কমন করে যে একটু কম পারা যায় কিনা?
না, কারণ এটা আপনার শুকনা মরিচ, এটা যদি ভিজা মরিচ হইতো আপনার 50 টাকাও রাখা যাইতো, 45 টাকাও রাখা যাইতো। এটা শুকনা মরিচ।
এটা একদম টাটকা শুকনা না?
হ্যাঁ।
তাহলে এটা আজকে কত বেচছিলেন?
আজকে বেচছি আপনার 60-65।
60-65 টাকা না?
হ্যাঁ।
এগুলা কি মরিচ ভাই? এই যে এগুলা, এগুলো ইরি মরিচ না?
এগুলা ইরি মরিচ। জি।
এগুলা কি রেট ভাই?
এগুলা বেশি আপনার 150 55 টাকা।
150 টাকা না?
হুম।
150 টাকা
150 না, 250 টাকা, আর হচ্ছে 255 টাকা।
কত? হ্যাঁ, মানে 250 টাকা, 550 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
এটা রেটও কি একই রেট নাকি?
এটা হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা। এটা কি ইরি মরিচ না?
হ্যাঁ, এটা ইরি।
ইরি মরিচ না? ঠিক আছে দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে যাব। আর আজকে খুচরা বাজারে মরিচ কি রকম দামে বিক্রি করে আমরা দামটা শুধু জানাবো। ঠিক আছে ভাই, ভালো থাকেন না?
ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো ইনশাল্লাহ।
কাকা মরিচ এটা কি মরিচ?
এটা ইরি মরিচ।
ইরি মরিচ। এটা কত আজকের বাজার কাকা?
এ 260-500 টাকা।
260-65 টাকা না?
জি জি।
কাকা আপনার নামটা বলেন না।
আমার নাম দুলাল। দুলাল মোহাম্মদ দুলাল।
দুলাল না? এটা কত কাকা?
এই একে দাম, একে দাম।
এটা কত? এটা কত?
এটা 260-65।
260-65 টাকা। এটা কি মরিচ কাকা?
সব ইরি মরিচ এক।
এটা ইরি মরিচ না?
জি জি, এটা ইরি মরিচ।
এটা এটা ইরি মরিচ। ঠিক আছে কাকা, ভালো থাকেন না?
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো।
ভাই, মরিচ কত করে পাচ্ছেন এটা?
260 টাকা।
260 টাকা। এটা কি মরিচ ভাই?
এটা ইরি মরিচ।
তিরি মরিচ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা আমার শেষ হওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।